এই বড় ভাইয়ের পানের দোকানে যদি আপনারা আসেন, যে ঠিকানায় বলে দিচ্ছি সেই ঠিকানায় আসেন। এই হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আর আমরা এখন আছি পিরোজপুর জেলার ভান্ডারিয়া থানার মাদাসি বাস স্ট্যান্ড, এখানে একটি পানের দোকানে। এই পানের দোকানটা অনেক বিখ্যাত, অনেক যারা এই ভান্ডারিয়া থানার আছে অনেকেই চেনে। তো যারা আপনারা পান খেতে আগ্রহ, মিষ্টি পান, তারা এখানে আসতে পারেন, এখানে এসে এই পান খেতে পারেন। আর আমরা দুটো পানের অর্ডার দিছি অলরেডি। আমাদের পান দুটো রেডি করার জন্য বিভিন্ন ধরনের মশলা উপকরণ দেওয়া শুরু করছে। দেখেন এই যে আমরা এগুলা মশলাগুলো তো চিনি না, তো এই যে দেখেন অলরেডি মশলা দিতাছে। এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আর জে সোহেল ভাই, সে কিভাবে পান তৈরি করতেছে দেখতেছে বসে বসে, আমিও দেখতেছি। আপনারাও বন্ধুরা দেখতে থাকুন। হয়তো ভিডিওটা একটু লং হবে। আর আমাদের এই যে পান দুটো অর্ডার হচ্ছে, এটি এক একটা পান পঞ্চাশ টাকা করে দাম। আপনারা চাইলে দশ টাকা থেকে শুরু করে আরও বেশি দামেরও পান এখানে পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন রেটের পান আছে। আমরা আসলে পানে অভ্যস্ত না, কিন্তু আমরা তো শখের বর্ষে পান খেয়ে থাকি সাধারণত, তো শখ করেই যাওয়া এখানে। আমি আবারও একটু ঠিকানাটা বলে দিচ্ছি, যারা আসতে চান বিশেষ করে তাদের জন্য। পিরোজপুর জেলার ভান্ডারিয়া থানার মাদাসি বাস স্ট্যান্ড। এখানে এসে কারো কাছে জিজ্ঞাসা করলে তার দোকানটা দেখাই দেবে। খুবই ছোট একটা দোকান, কিন্তু তার উপকরণের শেষ নেই, নানান ধরনের উপকরণ দিয়ে সে পান তৈরি করে। আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ছয় মিনিট হয়ে গেছে, আমি ভিডিও কাট করছি এবং ফাস্ট করে দিছি, তাতেও আমার ভিডিও তিন মিনিট প্লাস হয়ে গেছে। তো আপনারা বুঝে দেখুন কি পরিমাণ ছয় মিনিট সময় লাগছে দুটো পান রেডি করতে, তো কি পরিমাণে উপকরণ দিয়েছে তিনি। এই যে এখন আগুন দিব, আমাদেরকে বলছিল যে আগুন দিয়ে মুখে দিব কিনা, কিন্তু আগুন দিয়ে আমরা একটু ভয় লাগার কারণে আমরা বলছি যে না, এমনি আগুন দিয়ে দেখাই দেন, কিন্তু মুখে দেওয়ার দরকার নেই এমনি।
আগুনটা বেশি ছিল, কিন্তু এই আগুনটা লাইট কম থাকলে একটু বেশি দেখা যায়, কিন্তু আমার ফ্ল্যাশ ওপেন করার থাকার কারণে এই কারণে দেখা কম যাইতেছে। আর বিশেষ করে কারেন্ট ছিল না, আমরা যে মুহূর্তে গেছি ওখানে তখন এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাইকে দিল, এখন সে খেয়ে দেখবে। এই যে সোহেল ভাই খেয়ে দেখতেছে, হ্যাঁ, আর একটা আমার জন্য রেডি করছে। তো খেয়ে দেখলাম খুবই ভালো ছিল। আসলে পানের কথা কি বলবো, পানের পানের ভিতরে পানের কোনো স্বাদ নেই এখানে, সব এই মশলার কারণে স্বাদই চেঞ্জ হয়ে গেছে পানের। তো আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর এই বড় ভাইয়ের পানের দোকানে যদি আপনারা আসেন, যে ঠিকানায় বলে দিচ্ছি সেই ঠিকানায় আসেন। আসসালামু আলাইকুম।